Hello guys, welcome back to our channel. আমি Suman Prasad, তোমরা দেখছো Suman Prasad ব্লগ চ্যানেল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আজকে হচ্ছে দিদিদের বাড়ির দ্বিতীয় দিন। তো উঠেই নিচে চলে এসেছি, দেখছি সবাইকে লুচি আর আলুর তরকারি খেতে দিয়ে দিয়েছে, তো আমিও খেয়ে নিলাম। এখানে দেখো এখন আমার মেজো জেঠিমা একটা কোথা থেকে কই মাছ ধরেছে এবং ছিপটা কিরমভাবে ধরে রেখেছে দেখেছো, যেন সেই যুদ্ধ করে সবে এসছে। তো মাছগুলো কোথা থেকে ধরছে আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও। তো আমি এখন আছি আমার দিদিদের উপরের ঘরে। তো এই যে জানলাটা, ওই দেখো লোকের পুকুরে ছিপ ফেলে কিরম এর মতন বসে রয়েছে, মানে যারা মাছ চুরি করে ঠিক সেই রকম ভাবে। এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তো মাছটা ধরতে পারতো, বসে কেন আছে? কারণ ওই পুকুরের শেষ প্রান্তের দিকে যাদের পুকুর সেই লোকটা দাঁড়িয়ে রয়েছে। লোকটা আমাদের দেখতে পেয়েছিল একবার যে এরা মাছ ধরছে এবং চেঁচিয়ে বলল যে মাছ ধরছো কেন? তো তারপরেও এরা কি আর মাছ ধরা ছেড়ে দেয়? তো এরা মাছ ধরে যাচ্ছে। এবং এই দিকে একটা পুকুর দেখতে পাচ্ছ, যেদিকে জেঠিমা বসে রয়েছে ওদিকে একটা পুকুর এবং তার ওনার ডান হাতে আর একটা পুকুর আছে। তো সেই পুকুরটা হচ্ছে জামাইবাবুদের, কিন্তু ওই দিকের পুকুরটা জামাইবাবুদের না, ওটা লোকেদের। এই পুকুরটায় মাছ ধরতে বলছে জামাইবাবুরা, কিন্তু ওনারা সবাই মিলে ওই পুকুরটাতেই মাছ ধরবে। তো যতবারই ছিপ ফেলছে, তিনবার হাঁটলি মাছ উঠেছিল, তারপরে আর একটাও মাছ ওঠেনি। অনেক বেলা পর্যন্ত প্রায় ছিপ ফেলে বসেছিল, কিন্তু কিছুই আর ওঠেনি। এবং জেঠিমা বোধহয় জানেই না যে আমি ওপর থেকে ভিডিও করেছি। এবং দেখো ওখানটায় কিছু একটা নিয়ে তো বসেও রয়েছে গ্লাসের মধ্যে, যেটা দিয়ে বারবার মাছ ধরছে। এবং এবার দেখতে পেয়েছে বোধহয়, কিন্তু মনে হয় না দেখতে পেয়েছে বলে। ও লাস্ট পর্যন্ত বুঝতে পারলো যে ওনার দ্বারা মাছ ধরা হবে না, তো এসেছে এখন তোমার দেখো রান্না করতে সবাই মিলে। এখানে এখন বোধহয় কিছু একটা রান্না করছে, আর আমি কিন্তু ওপরে ঘরগুলো দিয়েই ভিডিও করছি। তো দেখো দেখতে দেখতে বিকেলও হয়ে গেছে, এবার আমরা ঘরের দিকে বেরোবো। তো তার আগে জামাইবাবুরা বললো জামাইবাবুদের এখানে খুব ভালো কয়েকটা মন্দির আছে এবং ওই মন্দিরটাই দেখতে যাওয়ার জন্য। আগের দিন তো আমরা একটা মন্দির দেখতে গিয়েছিলাম, তো আর একটাই মন্দির দেখতে যাওয়া বাকি ছিল, তো ওই জন্য টোটো আনতে গিয়েছিল জামাইবাবুরা। তো টোটো এসে গেছে, আমরা ছাদের উপরে ছিলাম, এখন সবাই নেমে যাচ্ছি। তো তাড়াতাড়ি করে যাচ্ছি, কেননা টোটোতে না হলে বসার জায়গা পাবো না। তবুও দুটো টোটো বলা হয়েছিল, জায়গা আমাদের হয়ে গেছে। আর যেহেতু আমাদের ট্রেনও ছিল, দেরি হয়ে যাবে, ওই জন্য আরও বেশি তাড়াতাড়ি নামছিলাম, যা ওখান থেকে ঘুরে এসে আমরা ট্রেনে উঠবো, দিয়ে ঘরে যাব। এত জোর নামছি, যদি একবার পড়ে যাই তো আমার অবস্থা একদম খারাপ। আগের দিন তোমাদেরকে ছাদ থেকে এই ড্র্যাগন গাছটার বাগানটা দেখাচ্ছিলাম, মনে আছে? তো দেখো কত ড্র্যাগন ফল হয়ে রয়েছে। তো এখানে দেখো দুষ্টু কী সব বলছে আমি কিছুই বুঝতে পারছি না। তো আমি এখন দেখছি কোন দিক থেকে ভিডিওটা ভালো আসে। তো একটা টোটোতে দেখো আমার মেজো জেঠিমারা উঠেছে, আর একটা টোটোতে আমি, আমার মা, আমার বড় জেঠিমা, পিয়ালি দিদি, খুশি দিদি, ভাই এবং দুষ্টু এতজন মিলে উঠেছি। তো দেখো জামাইবাবুদের ঘর থেকে তো প্রকৃতিটা সুন্দর মনেই হচ্ছিল এবং চারিদিকটা দেখো পুরো সবুজে ঘেরা, যতটা দূর পর্যন্ত দেখা যায় পুরোটাই সবুজ এবং মাঠের জল কাদা, খুব সুন্দর একটা প্রকৃতি ছিল জায়গাটা।
সব থেকে তো সুন্দর জায়গা লাগছিল এটা, একদম জলের মিডিলে একটা ঘর ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। তো আগের দিন যে মন্দিরটা এসেছিলাম, এই দেখো দিনের বেলাও মন্দিরটা কি সুন্দর দেখতে লাগছে। তো ওই মন্দিরটা সামনে দিয়েই যেতে হয় কিছুটা, তো অনেকটা দূর বলেই জামাইবাবুরা টোটো করেছিল, হেঁটে গেলে আর বোধহয় মানে বাড়ি ফেরার জন্য আজকে ট্রেন ধরতে হতো না। এখনও দেখো কাশফুল ফুটে রয়েছে চারিদিকে। বলছে মন্দিরটা আর কিছুটাই দূরে। তো দেখো গাছগুলো কি বিশাল লম্বা এবং খুব বড় বড় গাছ ছিল এখানে, এবং একটা আম গাছ ছিল এতটাই সুন্দর, মানে রাস্তার ওপার থেকে এপার পর্যন্ত ছিল, খুব সুন্দর লাগছিল। এবং আমরা বেরিয়েছিলাম তখন একটু দুপুরবেলা ছিল এবং এখন প্রায় সন্ধে হতে এসছে। এইখানের মন্দিরেও ভিডিও করাটা অ্যালাউ ছিল না, চারিদিকে ক্যামেরা লাগানো ছিল, তো ওই জন্য বেশি ভিডিও করতে পারিনি। এই গাছটা দেখো শুধু মানে লোকে যে কোনো মানসিক করে কি কিছু তার মনের ইচ্ছা যেগুলো জানানোর এই জায়গাটায় জানিয়ে দিয়ে যায় হয়তো গাছে। এটা হচ্ছে মন্দিরটার পিছন সাইডটা এবং এই দিকটায় দেখো কি সুন্দর একটা ভোলে বাবা রয়েছে এবং মন্দিরটার ভিতর থেকেই একটা গাছ রয়েছে। খুবই সুন্দর লাগছিল জায়গাটা। এবং ঠাকুরটা যেহেতু ওনাদের বাৎসরিক পুজো ছিল, তো ওই জন্য ঠাকুরটাও রং হচ্ছিল। ঠাকুরটাকেও আমরা মানে ঠিকঠাক শুধু ঠাকুরের মূর্তিটাই দেখতে পেয়েছি রং করা, পুরোটা ব্লু রং করা রয়েছে ঠাকুরটা। আর এখানে ঠাকুরটা শিব ঠাকুরের উপর বসে রয়েছেন, দাঁড়িয়ে নেই, আর জিভ বার করে নেই। মানে ঠাকুরটা যেরকম আমরা নর্মালি কালী ঠাকুর দেখেছি জিভ বার করে থাকে, তো সেরকম জিভ বার করে ছিলেন না ঠাকুরটা। এবং এখানে দেখো মন্দিরেরও কিছু কাজ চলছে। তো দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে এসছে, ওই জন্য আমরা আবার রিটার্ন করছি ঘরের দিকে, যেহেতু গিয়েই আমাদের ট্রেন রয়েছে। এই যে যে আম গাছটার কথা বলছিলাম না, এই দেখো আম গাছটা একদম রাস্তার এপার থেকে ওপার পর্যন্ত প্রচুর বড় আম গাছটা, এবং পুরোটা যেন মনে হচ্ছে একটা জঙ্গলের ভিতরে মন্দির। পুরো দেখো এই জায়গাটা একটুও আলো আসছে না, কিন্তু দিনের আলো এখনো বাইরের দিকটায় রয়েছে। তো প্রায় বোধহয় পৌঁছাতে পৌঁছাতে অন্ধকারই হয়ে যাবে। দেখো পুরো প্রায় অন্ধকার হয়ে এসছে। এদিকে এখন লোকের ঘরে চারিদিকে সন্ধে পড়ছে। গ্রামের দিকে যেরকম খুব তাড়াতাড়ি সন্ধে দিয়ে দেয়, শহরের দিকে তবুও ছটা সাড়ে ছটা এরম নাগাদ আমরা সন্ধে দিই, কিন্তু গ্রামের দিকে ওনারা দেখলাম অনেক তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিচ্ছিলেন। এবং এখন দেখো পুরোপুরিভাবেই দেখো সন্ধে নেমে এসছে, পুরো চারিটা দিক অন্ধকার হয়ে গেছে। তো এবার তাড়াতাড়ি আমরা ঘরে পৌঁছাতে পারলে বাঁচি, কেননা আমরা এখান থেকে এখন যাবো আমাদের ঘরের দিকে। তো নেমে গেছি টোটো থেকে, এবার যাচ্ছি আমাদের জামাইবাবুদের ঘর থেকে ব্যাগ, মানে যেগুলো আমরা নিয়ে এসেছিলাম সেগুলো নিয়ে যেতে, ব্যাগগুলো আমাদের যাদের জামা কাপড় যা যা ছিল সেই ব্যাগগুলো নিয়েই এবার বেরিয়ে যাব। তো বেরিয়ে আমরা চলে এসেছি আকাইপুর স্টেশনে। আকাইপুর স্টেশন থেকেই আমরা চলে যাব। দিদি আজকে আমাদের সাথে যাচ্ছে না, দিদি এবং পিয়ালি দিদি থাকবে, ওরা কাল যাবে। দেখতে দেখতে প্ল্যাটফর্মে ট্রেন চলে এসেছে, এবার আমরা সবাই একে একে উঠে চলে যাব। তো ট্রেনটা যখন ঢুকছিল মানে দেখে বোঝা যাচ্ছিল না যে কোনো অ্যাড চলছে না কি, পুরো ট্রেনটার মধ্যেই দেখো অ্যাডেরই ইয়ে। তো আমরা এখান থেকে চলে গেলাম। দুটো দিন খুবই মজাই কাটলো, আরও একটু বেশি দিন থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু যেটা হয় ভালোর জন্যই হয়। তো দেখো এখন আটটা ছাব্বিশ বাজে, আমরা বেরিয়েছিলাম অনেকক্ষণই, তো এখন আছি আমরা দুর্গানগরে। তো আটটা ছাব্বিশ বাজে, তো এখান থেকে বোধহয় আমরা এখন যাচ্ছি শিয়ালদা। শিয়ালদা থেকে আমরা যাব মাজারহাট, আবার একটা অন্য ট্রেন করে।
এবং ট্রেনে সেদিন প্রচণ্ড প্রকার ভিড় ছিল এবং আমার তো কী জানি কী কারণে প্রচুর ঘুম পাচ্ছিল। আমি একটা জানলার দিকে কর্নারে সিট পেয়েছিলাম, একটু যখনই চোখটা বন্ধ করছি দুষ্টু এত হাসছে, কী কারণে হাসছে কিছু জানি না। আমি ঘুম থেকে উঠে দেখছি ও হাসছে, কার দিকে তাকিয়ে তাকিয়ে না আমার মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে ও হেসেই যাচ্ছে। তো এতক্ষণ পরে আমরা দেখতে পেয়েছি আমাদের পাশ থেকে আর একটা ট্রেনও যাচ্ছে, তা আমাদের ট্রেনটাও যাচ্ছে, ওনাদের ট্রেনটাও যাচ্ছে। দেখো কি দারুণ, দেখো ঘরটা লাগছে এবং কত আলো জ্বলছে ঘরটায়, কি সুন্দর। তো দেখতে দেখতে আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এবার আস্তে আস্তে আমরা নেমে যাব, যেহেতু আমাদের একেবারে টিকিট বুক করা ছিল, তো ওই জন্যে আমরা এখান থেকে আবার মাঝেরহাটের ট্রেনে উঠবো। তো দেখতে দেখতে আমরা অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি শিয়ালদায়, নটার মধ্যেই শিয়ালদায় চলে এসেছি। তো এই ট্রেনটা থেকে নামার পরে আমার প্রচণ্ড প্রকার খিদেও পাচ্ছিলো এবং প্রচুর বিরক্তি লাগছিল, কেন জানি না খুব বিরক্তি লাগছিল। তো এখানে পাখাগুলো দেখো কি বিশাল বিশাল বড় বড় পাখা। তো এই পাখাগুলো আস্তে আস্তেই ঘুরছে কিন্তু হাওয়া হচ্ছে খুব জোরে। তো বলতে বলতেই দেখো মা জেঠিমা সবাই খাবার কিনেছে, দুষ্টু এখানে চানা কিনেছে যেটা জেঠিমা ওর থেকে নিয়ে একটু টেস্ট করবে বলছে। তো আমরা সবাই কিনেছিলাম মুড়ি মাখা, মুড়িটাও ওখানে খুব সুন্দরই ছিল। তো এখানে আমরা মাঝেরহাটে নেমে গেছি, এবার আমরা এখান থেকে খুব শিগগিরই এবং খুব তাড়াতাড়ি ঘরে চলে যাব। আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি আর জেঠিমা কিছু কথাই বলছিলাম, মাম্মামের আনন্দ দেখছো তো, এই আনন্দগুলোই তো ভালো লাগে বলো, কি সুন্দর ঘরে একটা নতুন বিয়ে লাগবে। তো টাটা সবাই।